ভিনরাজ্যে কাজে গিয়ে নিখোঁজ বাংলার শ্রমিক। জলপাইগুড়ির পরিযায়ী শ্রমিক নিখোঁজ ত্রিশূরে। শামিরুল হোসেন নামে শ্রমিকের বাড়ি জলপাইগুড়িতে। গত দোসরা আগস্ট কেরালা যাওয়ার নাম করে বের হন শামিরুল। সঙ্গে ছিলেন সোহেল হক নামে এক বন্ধু। নামার কথা ছিল কেরালার কোলাম স্টেশনে। চৌঠা অগস্ট শেষবার শামিরুলের সঙ্গে ফোনে কথা হয় তার মায়ের। সোহেলের দাবি, ত্রিশূরে জল খেতে নেমে আর ফেরেননি শামিরুল। সোহেলের কথায় সন্দেহ রয়েছে শামিরুলের পরিবারের। কোতোয়ালি থানায় অভিযোগ দায়ের পরিবারের। কথা বলে নেব, পরিতোষ রায় রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে। পরিতোষ, কেরালা যাওয়ার কথা ছিল শামিরুলের এবং সেই মতো তিনি বাড়ি থেকে বেরিয়েও ছিলেন, মাঝপথে কোথায় গেলেন কি জানাচ্ছে তার পরিবার?
দেখো, একদমই যে গ্রামে কাজ না পেয়ে তিনি কিন্তু বাইরে যাওয়ার জন্য বাইরে যাওয়ার জন্য বন্ধুদের সঙ্গে কেরালার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন দু তারিখে। তারপরে তিনি যখন ট্রেনে যাচ্ছেন, যাওয়ার পর পরবর্তীতে তার মা যখন তাকে ফোন করে, সেই সময় তার বন্ধু ফোন তোলেন। বন্ধু ফোন তোলার পরে বলেন যে সে ট্রেন থেকে জলের জন্য জল খাওয়ার জন্য নেমেছিল, কিন্তু সে সময় ট্রেন ছেড়ে দেয়, সেই কারণে তারা চলে চলে গেছে কাজে। কিন্তু তারপর থেকে তার কোনো খোঁজ খবর পাওয়া যায় না। এমনকি তার ফোনে পরবর্তী ফোন করলে তার বন্ধুরাও কিন্তু আর ফোন তুলছে না। এর এরপর থেকে কিন্তু তারা সেখানে যে স্টেশনে নেমেছিল সেই স্টেশনে খোঁজাখুঁজি করার পরেও কিন্তু তাকে পাওয়া যায়। তারপরে কিন্তু পরিবার গতকাল তার পরিবারের পক্ষ থেকে জলপাইগুড়ি কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে তার বন্ধুদের নামে বন্ধুদের নামে। এমনকি এখন ছেলেকে খুঁজে পাওয়ার জন্য মরিয়া হয়ে পড়েছে পড়েছে মা বাবা।
বেশ, একেবারেই নজর রেখো এদিকে। ধন্যবাদ পরিতোষ।
আমার ছেলে নিখোঁজ, ওই জন্য আসছি।
কোথায় গিয়েছিলেন? কিভাবে নিখোঁজ?
এখন কিভাবে নিখোঁজ কেরালায় যাচ্ছে আমি তো জানি না, এখন কি করে হলো আর কি করে হচ্ছে।
আপনার সাথে শেষ কবে কথা হয়েছে?
চার চার তারিখে তিনটে, দুপুর তিনটের দিকে কথা হয়েছে।
ওর কি যেখানে যাওয়ার কথা ছিল সেখানে পৌঁছায়নি?
না,
ওর সাথে কেউ ছিল?
একজন ছিল,
সে কোথায়?
এখন ও কেরালায় আছে।
আপনার ছেলের সঙ্গে তো নিশ্চয়ই মোবাইল ছিল, সেই মোবাইলটা কোথায়?
হ্যাঁ, মোবাইলটাই ছেলের কাছে আছে, যার সাথে গেছে ওর সাথে ছিল।
যার সাথে গেছিল তার সাথে কথা হয়েছে?
হ্যাঁ, কথা হয়েছে।
সে কি বলছে?
ও বলছে ওই রোজ স্টেশনে নামছি, যে ত্রিশুল স্টেশনে নামছি, নামার পরে জল খাইতেও গেছে। ও বলতেছে তুমি থাকো আমি জল খাই আসি। তখন বলতেছে যে না, ও ট্রেন আরো অন্য আসছে, ও ট্রেনে চড়ে চলে গেছে, ওকে সাইডে গেছে। এখন যেহেতু তিন দিন ধরে আমার ছেলের কোনো খোঁজ পাই না, তাহলে তো আমার মনে হচ্ছে যে সন্দেহই হচ্ছে আমার ছেলে।
মানে সন্দেহটা কার উপরে হচ্ছে?
এখন যার সাথে গেছে তার সাথে হবে।